একজন সম্মানিত, একজন সুশিক্ষিত, একজন উচ্চ সুশিক্ষিত এবং বিশ্বের দরবারে যার সম্মান একেবারে মানে অপ্রতুল গ্রহণযোগ্য, মানে ভয়ঙ্কর রকমের গ্রহণযোগ্য, এবং যার কাছে শান্তিতে নোবেল আছে, যিনি শান্তিতে নোবেলটা পর্যন্ত পেয়েছেন, তাকে নিয়ে কঠোর সমালোচনা, তাকে সে অশান্তি করতেছে, সে একটা রাষ্ট্রকে মানে সেরাবেরা করে দিতেছে, সে সে ক্ষমতার জন্য ছাত্রদের ব্যবহার করতেছে, এটা কোনোভাবে এই ধরনের কথাবার্তা যারা বলে, এ ধরনের সমালোচনা যারা করে, এটি আমি মনে করি যে তারা অবশ্যই তাদের পিছনে কোনো ইন্ধন আছে। আজকে যদি ওই সাধারণ কেউ যে বলতেছে যে আমরা খেতে পারতেছি না, তারা রাস্তায় আন্দোলন করতেছে, ওরা নিশ্চয়ই খাওয়ালি। যারা বলতেছে আমাদের অটো গাড়ি বন্ধ করে দিতেছেন, তারা এখন কি খাবে, তাদের গ্রামীণ ব্যাংকের লোন আছে, সুদ দিতে হয়, সুদ, হ্যাঁ, এখন তাদেরকে কোনোভাবে তারা গাড়ি চালাতে পারবে না, তাহলে তাদেরকে যদি তারা আন্দোলনে নামে তাহলে অবশ্যই ওরা রিকশালিক। এই কিছুদিন আগে বেরিয়েছে কি বলে আনসার বাহিনী, তাদেরকে সরকারি করতে হবে, বিভিন্ন দাবিতে তারা আন্দোলন করছে, তারা নিশ্চয়ই আনসার লীগ। মানে এই ধরনের সমালোচনা আসলে আমি কি বলবো, এই সমালোচনাগুলোই নিতে পারছে না সরকার, এই সমালোচনাগুলো নিতে পারতেছে না রাষ্ট্রপ্রধান, এই সমালোচনাগুলো নিতে পারতেছে না কিরে ভাই রাস্তা দিয়ে পুরো বন্ধ, সমালোচনাগুলো নিতে পারতেছে না একজন জনপ্রতিনিধি। তবে আমি মনে করি, আমি বিশ্বাস করি যে যে জনপ্রতিনিধি, যে যে জনগণের সেবা করতে আসে, যে রাজনীতি করতে আসে, সে যদি সমালোচনা সহ্য করতে না পারে, সে যদি সমালোচনা গ্রহণ করতে না পারে, তাহলে তার মতন অথর্ব ঘৃণিত ব্যক্তির কোনো অবস্থাতে রাজনীতিতে আসার কোনো অধিকার নেই। কেন রাজনীতিতে সেই আসতে পারে, জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা সেই একমাত্র রাখে যিনি সমালোচনা সহ্য করতে পারেন, এবং যারা সমালোচনা করে সেই সমালোচকদের তিনি সঠিক একটি জবাব সেটি দিতে পারেন। তবে সমালোচনা হওয়া উচিত, সমালোচনা হতে হবে গঠনমূলক। সেই গঠনমূলক সমালোচনার জবাবই যদি দিতে না পারেন, কেউ একজন সমালোচনা করলো যে সরকার কি রিসেট বাটন নিয়ে একজন কথা বললো, তার চাকরিটা ফট করে নাই করে দিলেন, একজন ফার্স্ট গেজেটের অফিসারকে আপনি নাই করে দিলেন। আবার আপনি বলতেছেন যে মন ভরে সমালোচনা করেন, বলতেছেন যে সেই স্বাধীনতা, সেই স্বাধীনতা, আগে বলার সুযোগ পাইন নাই, আগে কিছু সংবাদকর্মীরা বলতে গেলে পার তাদের নামে মামলা হয়েছে, রফা দফা করে দিছে, বর্তমানে মন ভরে কথা বলবেন। আরে মেয়ে, আমি তো কোনো সাউন্ডই করতে পারতেছি না, আমি তো সাউন্ড করতে গেলেই আমার রফা দফা হয়ে যেতেছে। তো কোন ধরনের কি মানে একটা নাটকবাজি, একটা ভেলকিবাজি চলতেছে প্রতিনিয়ত প্রতিটা জায়গায়। আমি বুঝতেছি না। একজন সামান্য রিক্সা চালকের সাক্ষাৎকার আনতে গেছি, সে তার মনের কথাগুলো বলল, সে তার মনের কথাগুলো প্রকাশ করলো, তার সেই ক্যামেরা চলাকালীন পাশ থেকে একজন সানগ্লাস উচ্চ একজন মানে হ্যাম হোমরা দোমরা সাইজের একজন লোক এসে বলল যে আপনার এত বড় সাহস, আপনি সরকারের বিরুদ্ধে কথা বলেন, সরকারের বিরুদ্ধে কথা বলার আগে আপনার দশবার ভাবা উচিত। আরে বেটা, সে তো একজন সামান্য রিক্সা চালক, সে একজন রিক্সা চালক, একজন নিম্ন কর্মচারী ব্যক্তি, তাকে সামান্য রিক্সা চালক হলেও তিনি বলেছেন যে তার একটি ছেলে ইউনিভার্সিটির পরে তেজগাঁও, মাসে তিনি তাকে তার পিছনে তার সাত থেকে আট হাজার টাকা খরচ হয়, তার ছেলেটিকে ইউনিভার্সিটিতে পড়ায়, তিনি একজন রিক্সা চালক। এই সামান্য ব্যক্তিটাই একজন অসামান্য পিতা, অসামান্য বাবা। সুতরাং তার ভুল ধরাটা যে তিনি সরকারকে নিয়ে কথা বলতেছেন, হ্যাঁ, তার সরকারকে নিয়ে কথা বলার আগে তার দশবার ভাবা উচিত, তাকে নিয়ে সমালোচনা করার আগে দশবার ভাবা উচিত, এই কথাটি আপনারা বলতে পারতেছেন। এটি কেমন স্বাধীনতা রে ভাই? আজকে দেখতেছি বড় বড় রাজনৈতিক দলের কার্যালয় পুড়িয়ে ফেলা হচ্ছে, কোন ধরনের কোনো কর্মীরা তাদের নাম নিলে পর্যন্ত তাকে দিনে দুপুরে মেরে ফেলা হচ্ছে, সেনাবাহিনীর সাজোয়া যানের সামনে একজন সাধারণ নিরীহ মানুষকে মেরে ফেলা হচ্ছে, নির্বোধ মানে সেনাবাহিনী যেন একটা পুতুলের মতো দাঁড়িয়ে আছে। মব জাস্টিসের এই নোংরা খেলা আমি জীবনে আমার বয়সে আমি কখনো দেখিনি, যেটা দুই হাজার চব্বিশ সালে এসে আমি দেখেছি, যেটা দুই হাজার চব্বিশ সালে এসে আমি এখন উপভোগ করতেছি, যেটা এর আগে কখনো জীবনে আমি কখনো দেখিনি। একজন আমি দেখিনি ওরকম একজন কন্টেন্ট ক্রিয়েটর এ নিয়ে প্রতিবাদ করছে। কিন্তু আমরা কিন্তু ছাত্র আন্দোলনের সময় যৌক্তিক যে আন্দোলনটা, ছাত্র আন্দোলনের যে যৌক্তিক আন্দোলনটা ছিল, সে আন্দোলনের সময় কিন্তু আমরা আমাদের জায়গা থেকে তাদের সাথে একমত পোষণ করেছিলাম। কিন্তু এখন যে মব জাস্টিস হচ্ছে, গত পরশু দিনও গুলশান একশো চৌত্রিশ নম্বর রোডে একজন মানুষকে নিরীহভাবে তাকে হত্যা করা হয়েছে, অসংখ্য উল্লাস করেছে, তাকে বকাবাজি করে তাকে পিটিয়ে জঘন্যভাবে খুব নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। সেই বিষয় নিয়ে আমি দেখি নাই একজন মানুষ প্রতিবাদ করছে। কেউ একজন খুব আড়াল থেকে গোপনে ভিডিওটি করে সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছে বলে আমরা জানতে পেরেছি। এই নিয়ে কোনো মিডিয়া নিউজ করছে না। মানে পুরো দেশটার নাম এখন যেন একটা মগের মূল্যকে পরিণত হয়েছে। লুট, ধর্ষণ, রাহাজানি, খুন, হত্যা এসব যেন এখন প্রতিদিনের একটা খেলার মতো। কোনো ধরনের কোনো আইন, ন্যূনতম আইনটুকু নেই। পুলিশ কি কাজ করবে? কারণ এদেশে পুলিশ হত্যার কোনো বিচার নাই, পুলিশ নির্যাতনের কোনো বিচার নেই, আইন প্রশাসনের মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছে, প্রশাসনের কোনো মেরুদণ্ড বলতে কিছু নাই। প্রশাসন কিসের কাজ করবে? কোনো ধরনের কোনো কাজ প্রশাসন করতে পারতেছে না। আপনি একটু ভালোভাবে প্রতিবাদ করতে যাবেন, আপনার মতামত, আপনার মত পার্থক্য, আপনার কথাগুলো তাদের অপোজিশন বিপক্ষে চলে যাবে। আপনি মেয়ে দেশদ্রোহী, আপনাকে যে কোনো সময় রাস্তাঘাটে দশ পনেরো দিন এসে আপনাকে নির্মমভাবে হত্যা করবে। সেই হত্যার কোনো বিচার হবে না এদেশে, কোনো ধরনের কোনো বিচার হবে না। তাদের প্রতিনিধি বিভিন্ন জায়গায় উৎপেতে থাকে, কেউ কোনো ধরনের কথা বললে সে কান পেতে শোনে, আরে পেতে সে শোনে, আরে পেতে সে শুনে নানান ধরনের প্রশ্ন করে আপনার সাথে একটা গ্যাঞ্জাম বাঁধাইতে আপনাকে ওখানেই এস ডেট, ওখানেই মেরে ফেলবে। এই হচ্ছে বর্তমানের স্বাধীনতা, এই হচ্ছে একাত্তরের বাংলাদেশ, এই হচ্ছে চব্বিশের মগের মূল্য।
এটি বাংলাদেশের নাম এখন পরিবর্তন হয়ে রয়েছে মগের মূল্য, মামা বাড়ির আবদার, মামা বাড়ির আবদারে পরিণত হয়েছে বাংলাদেশ। এখানে কোনো সমালোচনা করা যাবে না, কেননা তিনি কিন্তু বিশ্বনন্দিত, শিক্ষিত, মার্জিত, শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তি। তাকে নিয়ে সমালোচনা করার আগে আগে অন্তত পক্ষে নিজে নিম্নমানের একটা নোবেল নিয়ে আসেন, সেই পুরস্কারটা জিতুন, তারপর সমালোচনা করুন।